যে এশিয়ান ফুটবল, আমি দেখলাম যে জাপান বা সাউথ কোরিয়া, সাউথ কোরিয়ার একটা ট্র্যাডিশন ছিল, জাপান যে গত কয়েক বছরের উত্থান, তার হিউজ উত্থান, যে এই উত্থানের কারণটা কি? আমাদের কি এত ভাস্ট দেশ, এত ডাইভার্সিটি, একটা সেন্ট্রালাইজ সিস্টেম না, কারণটা কি জাপান এতটা এগিয়ে গেল? আমরা সেই জায়গাটায় মানে বিরাট বড় ট্র্যাডিশনালি আমরা অতটা পিছিয়ে ছিলাম, তবুও নয়। আমি এই জায়গাটা দিয়ে পার্টটা শেষ করতে যাচ্ছি যে তাহলে আমাদের সামনের ভবিষ্যৎটা কি?
না, আমার মনে হয় যে এফিসিয়েন্সি এবং ডিসিপ্লিন যদি থাকে, যে কোনো দলগতভাবে উন্নতি করা সম্ভব। জাপানের যদি আপনি কথা বলেন, জাপানের পাংচুয়ালিটি, এফিসিয়েন্সি এবং ডিসিপ্লিন 100-তে 100। ভারত জাতিগতভাবে সেটা পিছিয়ে রয়েছে, অভ্যাসগতভাবে। মানে কীরকম বলি, আমি নিজেও একাধিকবার জাপানে গেছি খেলোয়াড় হিসেবে। সেখানে যদি 10টা বেজে 3 মিনিট বলা হয় যে আপনাকে লবিতে আসতে হবে এবং 10টা বেজে 4 মিনিটে বাস ছাড়বে, তো সবাই 10টা বেজে 3 মিনিট কি 10টা বেজে 2 মিনিটেই আসবে। এই যে পাংচুয়ালিটি, এই যে ডিসিপ্লিন, এইটা যদি আসে তাহলে তাড়াতাড়ি উন্নতি সম্ভব। 1996-এ জাপানে প্রথম জে লিগ শুরু হয় এবং জে লিগের পর তারা 2002-এ বিশ্বকাপ কো হোস্ট করে। জাপান তারপর আর পিছনে ফিরে তাকায়নি। আমাদের 1996-তে ন্যাশনাল ফুটবল লিগ শুরু হয়, প্রিয়দা শুরু করেছিলেন। তারপর 2010-এ সেটা আই লিগে নাম বদল হয়। তারপর 2014-তে আইএসএল করি আমরা।
আইএসএল শুরু হলো।
তো আমাদের কোথাও মনে হয়েছে যে যে লক্ষ্য নিয়ে আমরা কোনো কাজ শুরু করেছি, সেই লক্ষ্য পৌঁছানোর ক্ষেত্রে মানে আমরা হিন্দিতে যদি কথনি এবং কর্নি বলি, যে পরিকল্পনা করা এবং পরিকল্পনাকে বাস্তবায়ন করার মধ্যে একটা গ্যাপ থেকে গেছে। সেই গ্যাপটা যত তাড়াতাড়ি আমরা মেকআপ করতে পারবো, তত তাড়াতাড়ি আমাদের উন্নতি হবে।